আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো আজ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম আজকে। তো আজকে দেখেন আমি কি কি করতেছি। তো এইখানে যে সকালবেলা, যেহেতু আজকে শুক্রবারের দিন, প্রতিদিন তো এইসব কাজকাম করি, তা সব দিন তো আপনাদের সাথে একই জিনিস তুলে ধরা ঠিক না, সম্ভব না, আর আপনাদেরও ভালো লাগবে না। তাই আজকে আমি চিন্তা করছি যে যেহেতু আমি প্রতিদিন এগুলো দেখাই না, আমি রান্না বাড়াই দেখাই, তাই যে আপনার সাথে আজকে শেয়ার করলাম যে আমি সপ্তাহে একদিন ওই যে বিছনাটা উঠাই, সপ্তাহে তো দুই দিন উঠানো হয় আর কি, সেগুলো দেখানো হয় না, দুই দিন না হলে একদিন উঠানো হয়। আর এই যে দুই দিন উঠানো হয়, মাঝখানে এই শুক্রবার আর এক শুক্রবার মাঝখানে একদিন উঠানো হয়। আর এই যে শুক্রবার দিন দুটোটা বিছনা উঠাই নিলাম, দুই রুমের চাদর বালিশের কাবার এগুলো সব উঠাইয়া গরম পানি দিয়ে ওইটা ভিজাই নিলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তারপরে ওগুলা ভিজাই থুইয়া এখন যেহেতু শুক্রবারে পুরা দিন মানে এই দুপুর পর্যন্ত সব পরিষ্কার পরিচ্ছন্ন করা সব কিছু আর কি দুপুর পর্যন্ত করা লাগবে। তারপর তো আবার আপনার রান্না বান্না সব কিছু। তো যাই হোক, এই যে আমি আসছি যে এই জায়গায় দেখেন আমার বারান্দা বাগানে আমি কিছু পুঁইশাক লাগাইছিলাম, এই পুঁইশাকগুলো আমি কাটতে নিমু। তো এই যে অনেকগুলা পুঁইশাক হয়েছিল। দেখেন বারান্দায় যদি একটু মাটি থাকে তাহলে দেখেন টুকটাক ফুলের গাছ বলেন, ফলের গাছ বলেন, তো যাই শাকসবজির গাছ বলেন, যা লাগাবেন সেটাই হবে। তো এখানে দেখেন আমি টুকটাক কিছু গাছ লাগাইছি, তো আমার এখানে ঔষধি গাছই বেশি। তো যাই হোক, এই যে দেখেন আমি এখন এই যে পুঁইশাকগুলা কাটটা নিতেছি। তো কাটতে কাটতে হঠাৎ করে আমি একটা পুঁইশাক একেবারে মাঝ বরাবর মানে অনেকখানি নিয়ে কাটতে ফেলাইছি, যে জায়গা দিয়ে আপনার টেংরি টুংরি বাইরাইতেছিল, যে ওইখান দিয়ে আমি ভুলে কাইটে ফেলাইছি। আমার অনেক খারাপ লাগছে যে আমি একটু মাথা কাটবো, সেইখানে আমি গাছের মাঝখান থেকে মাঝ বরাবর কাইটে ফেলাইছি। তো এটা আমার খুবই ভুল হয়ে গেছে, আমার কাছে অনেক খারাপ লাগছে। যাই হোক, কাটলাম, অনেকগুলা পুঁইশাক হইলো। আর এই যে দেখেন আমার গাছে লেবু হয় মাশাআল্লাহ অনেক, কিন্তু এখন বর্তমানে ছোট ছোট কিছু লেবু আছে, আর এই যে একটা বড় লেবু, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। নিজের গাছের ধরেন নিজের তো আর এখানে জায়গা জমি নাই, বা বারান্দায় যদি একটা ফল হয় যে কোনো জিনিস অনেক আনন্দ লাগে, মন থেকে অনেক ভালো লাগে যে না আমার নিজের গাছের কিছু হয়েছে, কাটতে পারছি। যাই হোক, দেখেন দেখতেই তো পাইলেন যে আমি দেখেন কতগুলা পুঁইশাক এখানে পাইরা নিলাম। এক এক বেলার বেশি হয়ে গেছে, মানে একদিন দুই দিন খাওয়া যাইতো, তো আমি একদিনে রান্না করে ফেলছি। যাক মাশাল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ যাই হয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া। যাক, এগুলো এখন আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর গরুর গোস্ত রান্না করব, আর আপনার ঝিঙা ভাজি করব, ঝিঙা না চিচিঙ্গা ওইটা ওইটা ভাজি করব।
তো এই দেখেন আমি সব কিছু কাইটা কুটে নিয়েছি এই জায়গা, তো দেখাইলে আমি কাইটা কুটে সব রেডি করে আইছি। এখন আমি রান্নাটা বসাই দিব। তো এইখানে দেখেন আমি গরুর মাংসটা আগে হাতে মাখাই নেব। তো এই জায়গায় হলুদের এইখানে আগে দিলাম হলো যে কি বলে রসুনের পেস্ট, তারপরে আদা পেস্ট, এক এক করে সব ধরনের মশলা আর কি এখানে দিব। তো এই যে আদা রসুনের বাটা দিয়ে দিলাম, তারপরে আপনার হলুদের গুঁড়া, মরিচের হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে এখানে মরিচের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিব আমি আমার স্বাদ মতো, যেহেতু আমরা একটু ঝাল পছন্দ করি তো এই কারণে একটু মরিচের গুঁড়াটা বেশি খাই, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর এই জায়গায় দেখেন জিরার গুঁড়া, এই যে ধনিয়ার গুঁড়া, এই জায়গায় ধরেন দেড় কেজির মাংস, দেড় কেজি মাংস, দেড় কেজির উপরেই হবে মাংস আছে, আসলে বোঝা যায় না কড়াইতে কতটুকু আছে, আছে কিন্তু মনে হইতেছে যে কম আছে মোবাইলে। তো যাই হোক, এই যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ আর লবণ দিয়া এটা একেবারে সুন্দর করে একটু মাখাইয়া এবারে রাইখা দিব, সাইডে রাইখা দিব, মাখাইয়া ভালো করে মাখাই নেব, যে কষলায় কষলায় মাখাই নেব। তো আমার এটা মাখানো হয়ে গেছে, যে আমি ওইটা মাখাই রাইখা দিছি আর এই জায়গায় কড়াই বসাই দিছি। যেখানে যে এটা আমি কি ভাবছিলাম এটা তো সিসিঙ্গাই, ভুলে যায় আসলে সব কিছু। তো সিসিঙ্গাটা আমি এখন এটা সেদ্ধ করে নিব। এইখানে হলুদের গুঁড়া আর হলো কাঁচামরিচ এগুলা দিয়ে এটা লবণ দিয়ে সেদ্ধ করে নিব, তারপরে আবার কি লাস্টে বাগার দিব আর কি। এইভাবে আমি চিচিঙ্গা ভাজি করি। তো এই ওইটা বসাই দিয়ে আমি আবার আইছি এই যে ইবামনি ঘর ঝাড়ু দিয়ে ঘরটা বলছি যে যেহেতু আজকে আমার একটু তাড়াহুড়া আছে রান্না বান্না তুমি একটু আমার সাথে সাথে করো। তো আজকে যেহেতু শুক্রবারও বাসায় আছে, তো একটু ঘরটা ঝাড়ু দিয়ে মুছা দিয়ে দিল, আর বিছনা দিয়ে উঠাইয়া দোনোজনেই আর কি শেয়ারে শেয়ারে করতেছে আর কি। তো এই যে দেখেন সব বিছনা পাটি এলোমেলো সব ও উঠাইছে, আর আমি তো ওটি ভিজাইলাম। আর এখন এই যে ঘরটা মুছতেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম ঘর মোছামুছি আর কি। তো ওইটা দেখায় মানে ওইটা কাজ সাইডে আবার এইখানে আইসি যে ভাজি ভুজি, মানে যদি আইসা লাড়া না দেয় তাহলে আবার তো নিচে ধরে যাবে, পড়ে যাবে। এত কষ্ট করে গুছাইয়া গেছে রান্না বান্না করা, বা যদি পড়ে যায় তা তো ঝামেলা। তো দৌড়াই দাঁড়ায় ওইটাও করি আবার এইটাও করি। তো ডাইনিংটা একটু মুছা নিতেছে।
তো আমার ভাই বোনরা যেখান থেকে ভিডিওটা দেখেন একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যারা একটা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লাগে আপনাদের তাহলে বোনের পাশে থাকবেন। তো যাই হোক, প্রতিদিন তো ভিডিও ছাড়ি আর এই কথা বলি, আসলে অনেকে ভিডিও দেখে কিন্তু কেন জানি না একটা লাইক দেয় না। প্লিজ আপনারা লাইক দিলে কি হয়, একটা হাতের টাচই তো একটা লাইক দিয়ে দিবেন। তো দেখেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এই জায়গা যে আর একটা কড়াই বসাই দিয়া চিংড়ি মাছ পেঁয়াজ অলরেডি ভাজা নিছি। তো এখানে আমি ওই যে পুঁইশাক কেটে নিছিলাম, ওই পুঁইশাকগুলো রান্না করব চিংড়ি মাছ দিয়া। নিজের হাতের লাগানো পুঁইশাক বলেন, যে কোনো জিনিসই বলেন, রান্না করলে সার ছাড়া অনেক মজা হয়। সার ছাড়া জিনিস ভালো লাগে কেনা শাকের থেকে, আর নিজের হাতের গাছের যে কোনো শাক পাতা বলেন সেটার টেস্টই আলাদা। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলা দিয়া লবণ দিয়া এটা একটু ভালো করে কষায় নেব। একটু ভালো করে কষায় নিলে মশলার যে র ফ্লেভার ওইটা চলে যায়, ওইটা ও মানে একটু ভালো করে কষায় নিতে হয়, তাহলে তরকারির টেস্ট ভালো আসে।
বাথরুম দেওয়া হয়েছে না?
তো ওইটাও বসায় দিয়ে আসলাম। আর ওইখানে দেখেন ওর বাথরুমটা, মানে বাথরুম তো বাসায় দুইটা, তো আমি আবার আমারটা ইয়া করছি। তো আবার এটা একটু হালকা আসলে পানির একটা ইয়া থাকে, দাগ থাকে, ওইটা একটু হালকা হালকা পড়লে তো ওইটাও পা দিয়ে ওই যে নিচের ফ্লোরটা জালি দিয়ে মোছা দেয়। তো আমি বললাম যে ভালো হয়েছে মোছা দিয়ে ফেলছো। যাই হোক, তো আমি ওই যে ও করতেছে, আবার আমি ও ও আমি যে একা ও যে একা করতেছে তা না, আমিও করতেছি সাথে সাথে। তো আমি আবার ফাঁকে ফাঁকে ক্যামেরাটা ধরতেছি। দেখেন তানহা উদলা গায়ে কি দুষ্টুমি করতেছে বিছনার উপরে। তো আমি আবার যত ফার্নিচার ফার্নিচার আসছিল সব কিছুই মোছামুছি করতেছিলাম। তো আবার রান্না বান্নাও দৌড়াই দেখতেছিলাম, আমি আবার ওই রুমের বিছনাটাও গুছাইতেছিলাম, দোনোজনে মিলেমিশেই করতেছিলাম আর কি। এই তো ভাজিটা হয়ে গেছে, আমি এই ভাজিটা ফোড়ন দিয়ে নিব। তো এইখানে আমি পেঁয়াজ দিয়ে দিছি, আর এই পাশে পুঁই শাকটাও যে দিয়ে দিছিলাম, তো পুঁই শাকটাও দেখেন কমে গেছে, অল্প হয়ে গেছে, মনে হয়েছিল যে অনেকগুলা। তো এই যে দেখেন ভাজিটাও দিয়ে দিলাম।
তো রান্না বান্না সাইরা ঘর দুয়ার যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, প্রতিদিনের দেখবেন আপনি ঘুমের থেকে যখন ওঠেন, মানে বাসি কাজ কাম না সারা পর্যন্ত, ঘর দুয়ার না ঝাড়ু দেওয়া পর্যন্ত দেখবেন আপনার কাছে একটা কেমন কেমন লাগে।
চাটা আমার হয়ে গেছে।
আমার কাছে আসলে যেটা লাগে আমি সেটাই আপনাদেরকে বলতেছি। মনে হয় যে যেন কি যেন হয় না, ঘর দুয়ার নোংরা নোংরা লাগতেছে। যখনই দেখবেন যে আপনি ঘর দুয়ার ফার্নিচার সব কিছু মোছামুছি করতেছেন, তখন সব কিছু পরিষ্কার করে ঘর দুয়ার মুছা ফেলাইছেন, তখন মনে হইবে যে না, আমার কাছে আমার আমার মন মেজাজটা একটু ফুরফুরা লাগতেছে বা আমার কাছে খুবই ভালো লাগতেছে, আমার মনে হয় এটা। এজন্য আমি সব সময় আর কি প্রতিদিন এই ধরেন আমি ঘর দুয়ার সব কিছু মোছামুছি করি এবং খাটের নিচে আমার কোনো ধুলাবালু নাই, কারণ খাটের নিচেও মনে হবে যে গড়িয়ায় গড়িয়ায় শোয়া যাবে, এই এই অবস্থায় আর কি আমরা খাটের নিচটা অপরিষ্কার করে রাখি এইভাবে। যাই হোক, এইখানে যে মাংসটা দেখেন আগে মা সব কিছু দিয়ে মাখায় রাখছিলাম, তারপর তেল পেঁয়াজ ভাজা তারপর এটার মধ্যে ছেড়ে দিছি। আর এখন ধরেন গরম মশলা গুঁড়া বলেন, এই যে দেখালেন স্পেশাল গরম মশলার গুঁড়া, এটা দিছি। আর আগে তো একটু গরম মশলা দিছি আমি আস্ত আস্ত গরম মশলা না দিলে মনে হয় যে একটু ফ্লেভারটা কম আসে। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি এই মাংসটা কষাইতেছি। আর এই যে দেখেন এখন এই যে রুমের বিছনাগুলা সব কিছু বিছাই নেব। আর গাছের যত পাতা পোতা ছিল, মানে যত ইনডোর গাছ ছিল সবগুলাই মোছা হয়ে গেছে। মানে আজকে ঘর দুয়ার মানে নিট অ্যান্ড ক্লিন করে ফেলাইছি, সব কিছু পরিষ্কার করে ফেলাইছি। তো দেখেন এরকম চাদর আমি আনছিলাম, দুইটা চাদর আনছি, মনে হয় যে অনেক মানে ভালো লাগছিল তখন, এখন আনার পরে কেরম লাগতেছে, তো আর ফালাই দেওয়া যাবে না। তো এই কারণে যে ওর ওর রুমেরটা, আমার মেয়ের রুমেরটাও বিছায় না, ওর কাছে ভালো লাগে না, এই আমারটা আমি বিছাইছি, কারণ কিছু করার নাই, আইনা ফেলছি, এই জন্য এখন এগুলো বিছাইতেই হবে, কি করব বলেন। আর এই যে দেখেন গাছগুলা এক নজরে দেখাই দিলাম পরিষ্কার করার পরে কেমন হয়েছে ঘর দুয়ারের পরিষ্কার পরিচ্ছন্নতার।
গরম গরম তো পয়রা যাইতেছে।
এই গাছটা আমি দেখেন ছোট আনছিলাম, গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এই যে সাইড দিয়ে ছোট ছোট গাছ বের হইতেছে, হেল্লা পড়তেছিল, তো আমি একটা লাঠি দিয়ে আবার ইয়া করে দিছি যাতে পরে ভাঙ্গা না যায় নরম গাছটা।
এখানে একটু পানি এনে দাও, যাও। বিছানা গোছানো শেষ।
তো এই তো আপনাদের মাঝে ফাইনাল লুকস দেখাই দিলাম যে এই যে দেখেন আমার পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু পুরোটা ইয়া করি নাই। এই যে এখানে আবার লাইট জ্বালানো নাই, অন্ধকার। তো আমি আমার যে বসার জায়গা আসলে অত জায়গা নাই, তারপরে আমি একটা সোফা রাখছি। তো ওই একটা সোফা আমি কি করি, আমি একটা কাপড় দিয়ে ঢাইকা রাখি, নাইলে প্রচণ্ড ধুলা হয় ঢাইকা রাখার কারণে আর কি। অনেকে হয়তো ইয়া করতে পারে যে একটা সোফা ঢাইকা রাখছে, তো আমি আসলে ঢাইকা রাখছি ময়লার কারণে। তা আমার তো আর ওরকম ঘরে বড় দুই তিনটা সোফা নাই, এক সেট সোফা নাই, আমার ওই দুইজনে বসার একটা সোফা, আমি এই জন্য ওইভাবে ঢাইকা রাখছি আর কি।
যদি আমার ঘরে জায়গা থাকতো তো কিনতাম, তাহলে আমি সবগুলো সাজাই গুছাই রাখতাম। তো ওইভাবে একটা দেখে আমি এইভাবে ঢাইকে রাখি। যাই হোক, এখানে আমার মাংসটা দেখেন হয়ে গেছে। আমি জিরার গুঁড়া দিয়ে এখন এই যে এটা নামাই দিব, একটু ঝোল রাখবো, যেহেতু পরের দিন সকালে আবার একটু রুটি খাইতে হয়, এই কারণে একটু ঝোল রাখলাম। তো কেমন হয়েছে সব মিলিয়ে আমার ভিডিওটা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন, হেলদি একটা কমেন্ট করে দিবেন। এই যে আমার রান্না বাড়া, এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তো যা যা রান্না করলাম সেটাই দেখালাম আপনাদেরকে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর এই বোনের পাশে থাকবেন। আর আগামীকালকে গতকালকে খিচুড়ি রান্না করছিলাম মা মুরগির মাংস দিয়ে, সেটা ওই যে রয়ে গেছে। তো এই দেখেন সন্ধ্যার নাস্তা, এখন মা তিনজনে, মা মেয়েরা তিনজনে মিলে এখন এই যে পাউরুটি দিয়ে নাস্তা খাবো, চা খাবো। এই তো আমার ভিডিও এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।